আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোন খুনিকে দিয়ে কি ইসলামের মূল্যায়ন করা ঠিক হবে? দেখা গেল কোনো মুসলমান ব্যক্তি বা কোনো এলাকার মুসলমানেরা মানুষকে খুন করছে। এখন এই খুনিদেরকে দিয়ে যদি কেউ ইসলামের মূল্যায়ন করে তাহলে ঠিক হবে কিনা? এবং এই খুনিদের কারণে যদি কেউ ইসলামের উপরে কথা বলে সেটা ঠিক হবে কিনা? আমরা কোরআনের 3 নম্বর সূরা আল ইমরানের 19 নম্বর আয়াতে দেখব আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের দিকে শান্তির ফায়সালাই হলো গ্রহণযোগ্য। আবার 5 নম্বর সূরা আল মাইদার 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর তোমাদের জন্য আল্লাহ মনোনীত করেছেন ইসলামের দিন। ইসলাম মানে শান্তি, দিন মানে ফায়সালা। শান্তির ফায়সালাকে তোমাদের জন্য আল্লাহ মনোনীত করেছেন। তো শান্তির ফায়সালা হচ্ছে কোরআন। এই একটি গ্রন্থ পৃথিবীতে দুনিয়ার প্রথম দিন থেকে এসেছে, যার প্রমাণে 46 নম্বর সূরা আল আহকাফ এর 4 নম্বর আয়াতে তিনি বলে দিয়েছেন। এখন কোনো ব্যক্তি যদি খুন করে বা কেউ খুনি হয়, সে নেতা হোক, নেত্রী হোক বা কোনো এলাকার বড় কেউ হোক, তাহলে তাকে দিয়ে ইসলামের মূল্যায়ন করা কখনো ঠিক হবে না। কারণ দিন ইসলামে খুন করার অনুমতি নেই। 2 নম্বর সূরা আল বাকারার 84 এবং 85 আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইযা আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়া লা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন। আর যখন আমি তোমাদের থেকে অঙ্গীকার নিই যে তোমরা পরস্পরে রক্তপাত করবে না, নিজেদের মধ্যে খুনাখুনি করবে না এবং আপনজনকে স্বদেশ থেকে, নিজেদের ঘর থেকে বের করে দিবে না, তাই তো তোমরা এর সাক্ষী দিচ্ছ, স্বীকার করেও নিয়েছ এবং স্বীকার করার পরে তোমরা সাক্ষীও দিচ্ছ। সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম, তোমরাই তো সেই লোক যারা একে অন্যকে খুন করে যাচ্ছ। অতখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম, আর নিজেদের ঘর থেকে তোমরা বহিষ্কৃত করছো নিজেদের লোকদেরকে। তাওয়াহরুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান, এবং তাদের বিরুদ্ধে অন্যায় আর সীমালঙ্ঘন দ্বারা পরস্পরের পৃষ্ঠপোষকতা করছো। ওয়াইয়াতুকুম উসারা তুফাদুহুম, যখন কয়েদি হয়ে আসছে তোমাদের দিকে তখন আবার তাদের কাছ থেকে টাকা নিচ্ছ।
আল্লাহ বলছেন যে ওহুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম, অথচ তাদেরকে বের করে দেওয়াটা আল্লাহ হারাম করে রেখেছেন। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তাহলে তোমাদের মধ্য থেকে এক অংশ যারা এই আল কিতাবের কিছুকে মানবে আর কিছুকে অবিশ্বাস করবে, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম, তো তোমাদের মধ্য থেকে যারা এমন কর্ম করবে, আল্লাহ বলছেন ইল্লা খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে তাদের জন্য রয়েছে অপমান, ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, আর পরকালে তাদেরকে কঠিন আযাবের দিকে ঠেলে দেওয়া হবে। ওয়াল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, তোমরা যা কিছু করছো আল্লাহ সেসব খুব ভালো করেই জানেন, তিনি গাফেল না তোমাদের কৃতকর্ম সম্পর্কে। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন খুন করাকে এবং কাউকে নিজেদের ঘর থেকে বের করে দেওয়াটাকে নিষেধ করেছেন, এই অঙ্গীকার আল্লাহ তাআলা নিয়েছেন। এখন যারা খুনি হবে তারা মুসলিম হতে পারে না। খুনিরা মুসলিম হয় কি করে? আর খুনিদেরকে দেখে যদি আপনি ইসলামের মূল্যায়ন করতে চান তাহলে সেটাও ঠিক হবে না। আপনি যদি দায়েশদেরকে দেখে, পৃথিবীর যারা ধর্মের নামে খুন করে বেড়াচ্ছে এদের দেখে যদি আপনি কোরআনের ইসলামের ব্যাপারে কোনো একটি চিন্তা করেন যে ইসলাম এই রকম কর্মকাণ্ড শিক্ষা দেয়, তো আপনাদের জানতে হবে সকলকে যে 2 নম্বর সূরা আল বাকারার 84 এবং 85 আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে খুন করতে নিষেধ করেছেন। যারা আল্লাহ তাআলার অর্ডার শুনবে না তারা সবাই কাফের হবে, ফাসিক হবে, জালেম হবে এবং দুর্নীতিবাজ দুষ্কৃতিকারী হবে। তা আপনি কখনো এটা স্থির করতে পারবেন না কোনো খুনিকে দেখে বা কোনো দুর্নীতিবাজ কোনো মুসলমানকে দেখে যদি আপনি ইসলামের মূল্যায়ন করতে যান, সেটা একেবারে অন্যায় হবে কোরআনের আইনের দৃষ্টিতে।